আমি তোমাকে চারটা লক্ষণের কথা বলছি। এই চারটা লক্ষণের যদি দুটো ওর ভেতরে আছে, তাহলে তুমি নিশ্চিন্ত থাকতে পারো, সে তোমাকে সত্যিই ভালোবাসে। ওকে নিয়ে তোমার ডাউট করার কোনো অবকাশ নেই রে বাবা। নাম্বার 1, সে যখন মেসেজ করছে, খেয়াল করো সে তার মেসেজের ভেতরে কতটা গভীর জায়গাতে পৌঁছাচ্ছে, সে নিজেকে, নিজের কাটানো দিনটাকে কিভাবে প্রেজেন্ট করছে। কমন হিউম্যান সাইকোলজি অনুযায়ী যখন মানুষ সত্যিকারের ভালোবাসে, তার গল্প শেষ হতেই চায় না, সে সমস্তটুকু তার মনের মানুষকে জানাতে চায়। তাহলে সে লম্বা লম্বা মেসেজ করবে, যখন কথা বলবে অনর্গল বলে যাবে। সে চাইবে তাকে তুমি পুরোপুরি জানো, তার দিনটা কেমন কেটেছে সেটুকুও তোমার জানা থাক। ছোট ছোট তেমন গুরুত্বপূর্ণ বিষয় নয়, সেই বিষয়গুলোও সে তোমার সঙ্গে আলোচনা করবে, তোমাকে জানাতে চাইবে। এটা হিউম্যান সাইকোলজি, আমরা নিজেদের অজান্তেই করি। এই যে তুমি আমার এই ভিডিওটা দেখছো, তুমি নিজের ভেতরে খোঁজো, তুমি এমনটা করো না? তাকে সমস্ত কিছু জানাতে ইচ্ছে করে না, নিজেকে উজাড় করে বলতে ইচ্ছে করে না? সেই ইচ্ছেটা ওরও করবে। 2 নাম্বার, ভালোবাসা মানেই হারানোর ভয় থাকবে। যদি তুমি অন্য কারো সঙ্গে রিলেশনে জড়িয়ে যাও, যদি তুমি ওকে ছেড়ে দাও, এই ভয়টা যেমন তুমি পাও, সেও তো পাবে। তাই অটোমেটিকভাবেই তার ভেতরে সন্দেহের একটা অবকাশ অবশ্যই থাকবে। আমি বলছি না সেটা মাত্রাতিরিক্ত হবে, তোমার জীবনটাকে দুর্বিষহ করে দেবে, আমি সেই সন্দেহের কথা বলছি না। হারানোর ভয় থেকে মানুষের ভেতরে সন্দেহ তৈরি হয়, সে তোমাকে সন্দেহ করবে। ধরো রাত 10টার সময় তুমি অনলাইনে বসে আছো, সে কিন্তু অনলাইনে ছিল না, তুমি ওর সঙ্গে কথা বলছিলে না, কিংবা রাত 10টার পরে তোমার ফোন সে ব্যস্ত পেয়েছে। হতে পারে সে ইগোর জন্য কিংবা নিজেকে ডাউন দেখাতে না চেয়ে তোমাকে আজকে সরাসরি জিজ্ঞেস করলো না, কিন্তু কাল বা পরশু সে ঘুরিয়ে ফিরিয়ে হলেও তোমার কাছে জানতে চাইবে অত রাতে তুমি অনলাইনে করছিলেটা কি, কিংবা তোমার ফোনটা কেন ব্যস্ত ছিল।
এটা আমাদের নর্মাল সাইকোলজিতেই পড়ে। আমরা প্রত্যেকেই মনের মানুষকে হারানোর ভয় পাই, তাতে রিলেশনটা যতই মজবুত থাক না কেন, এইগুলোকে আমরা ওভারকাম করতে পারি না। এগুলো আমাদের জিনগত ত্রুটি। রিলেশন যতই মজবুত হোক, হারানোর ভয় ফিল্ম স্টারদেরও হয়। 3 নাম্বার, খুব মনোযোগ সহকারে শুনবে, এটা কিন্তু সাইকোলজির একদম চূড়ান্ত পর্যায়। আমি যার সঙ্গে সিরিয়াস রিলেশনে থাকব, তার সঙ্গে আমার ভবিষ্যৎ প্ল্যানিং থাকবে। তুমি কি করবে, কিভাবে চলবে, কিভাবে বাড়িতে মানাবে, বাড়িতে যদি না মানে তাহলে তুমি কি করবে, বাড়িতে যদি মেনে নেয়, ফ্যামিলি নিয়ে যদি প্রবলেম না থাকে, তোমাদের দুজনের প্রপার ফ্যামিলি প্ল্যানিং কি হবে। তার মানেটা কি দাঁড়ালো? ভবিষ্যৎ সম্পর্কে সে সচেতন থাকবে, সে তোমার চোখ দিয়ে তোমাদের দুজনের ভবিষ্যৎটা দেখতে চাইবে। নিজের দেখা ভবিষ্যৎ পরিকল্পনা কিংবা স্বপ্নগুলো তোমার চোখে আঁকতে চাইবে, তার প্ল্যানিংগুলো তোমাকে জানাতে চাইবে, দুজনের প্ল্যানিংগুলোকে মেলাতে চাইবে। করে সে তেমনটা? যদি করে তুমি নিশ্চিন্তে থাকো, কারণ যারা ভালোবাসাটাকে দীর্ঘায়িত নয় চিরস্থায়ী করতে চায়, আমরণ জীবন কাটাতে চায়, তারাই ভবিষ্যৎ প্ল্যানিংটা একসঙ্গে করে যায়। নতুবা দরকার কি ভাই ভবিষ্যৎ প্ল্যানিং করার? শুধু কি করেছো, কি খেয়েছো, কোথায় গিয়েছো, এই সব ভাবেই তো জীবনটা কেটে যাবে, দিনগুলো পেরিয়ে যাবে। তারা ভবিষ্যৎ প্ল্যানিং করবে যাদের ভবিষ্যৎ নিয়ে মাথা ব্যথা আছে। যদি সে করে, নিশ্চিন্তে থাকো। 4 নাম্বার আর লাস্ট, এই পয়েন্ট শোনার আগে ভিডিওটাতে প্লিজ লাইক করো। তুমি লাইক না করলে ভিডিওটা অন্য কারো কাছে পৌঁছতে পারবে না, তাই প্লিজ লাইক করবে। আর কটা মিলেছে কমেন্টে জানাবে, তাই কমেন্ট বক্স খুলে রাখো, 1 2 3 করে প্লিজ জানাবে কোনটা মিলেছে কোনটা মেলেনি, কারণ তোমাদের কমেন্ট পড়ে আমি এটা বুঝতে পারবো কার ক্ষেত্রে কোন টিপস পরবর্তীকালে কাজে লাগবে, কিভাবে তোমাদের রিলেশনটাকে মেরামত করা যাবে।
এবারে 4 নাম্বারে চলো। সে যদি সত্যিকারের ভালোবাসে, তোমার সঙ্গে যদি সে সত্যি সত্যি এই জীবনটা কাটাতে চায়, তাহলে সে চাইবে তোমার বাড়ির প্রত্যেকটা মানুষকে ভালোভাবে জানতে, তাদেরকে বুঝতে, তুমি কাদের সঙ্গে মেলামেশা করো তাদেরকে জানতে। তবে গিয়ে সে প্রপারভাবে তোমাকে জানতে পারবে। তোমার শৈশবের গল্প শুনতে চাইবে, তোমার বন্ধুদের গল্প শুনতে চাইবে, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সমস্তটুকু জানতে চাইবে। কারণ আমি মানে আমি নই, আমি মানে আমার সঙ্গে জুড়ে থাকা প্রত্যেকটা মানুষ। তাই যে আমার সঙ্গে জীবন কাটাতে চাইবে সে পুরোপুরি আমাকে জানার চেষ্টা যখন করবে, তখন আমার সঙ্গে জুড়ে থাকা প্রত্যেকটা মানুষকে জানতে চাইবে, বুঝতে চাইবে। এর সঙ্গে সঙ্গে সে নিজের সঙ্গে জুড়ে থাকা মানুষগুলোর পরিচয় তোমার সঙ্গে করাতে চাইবে। পরিচয় করানো মানে তোমাকে নিয়ে গিয়ে তার সম্মুখে দাঁড় করিয়ে দেওয়া নয়। পরিচয় করানো মানে তার প্রিয় মানুষদের গল্প তোমাকে শোনাতে চাইবে, যদি পরিচয় করানোর সম্ভাবনা আপাতত না থাকে। কটা মিলেছে কমেন্টে জানাবে। যদি দুটো ঠিকঠাকভাবে 100% মিলেছে, তুমি নিশ্চিন্তে থাকো, রিলেশনটাকে গিনিপিগ বানিও না। এই দাদা কি বলছে, ওই দিদি কি বলছে, এগুলো মাথায় নিয়ে এসে অযথা রিলেশনটাকে সন্দেহ করে, রিলেশনের উপরে হাজার রকমের টেস্ট করে রিলেশনটাকে নষ্ট করো না। এই 4টা পয়েন্টের দুটো থাকলেই তুমি নিরাপদ। সে তোমাকে খুব ভালোবাসে, খুব ভালোবাসে, খুব ভালোবাসে। আমি প্রচুর মানুষের উপরে কাজ করছি, প্রচুর রিলেশনকে আমি নিজের চোখের সামনে পড়ছি, বোঝার চেষ্টা করছি, জানার চেষ্টা করছি। তাই এত সহজে তোমাকে বলে দিতে পারলাম, এই 4টা লক্ষণের দুটো থাকলেই তুমি নিরাপদ জায়গায় আছো। রিলেশন যতদিন চলবে প্রবলেম ততদিন থাকবে। দুজন মানুষ, বিপরীত লিঙ্গের মানুষ, প্রবলেম থাকবে না, এটা কি হয়? আরে এক মায়ের গর্ভ থেকে জন্ম নেওয়া দুই ভাই কিংবা দুই ভাই বোনের ভেতরে যদি প্রতিনিয়ত ঝগড়া হয়, সে অন্য ঘরের মানুষ, তার সঙ্গে ঝগড়া হবে না, এটা কেমন করে হয়? আর ঝগড়া না থাকলে রিলেশনটাই তো কেমন যেন ম্যাড়মেড়ে হয়ে যায়। অন্ধকার আছে বলেই তো আলোর এত ডিমান্ড। তাই নিশ্চিন্তে থাকো, যদি দুটো মিলে গেছে, ঝগড়া চলতে থাকবে, আর সেই ঝগড়া থেকে তোমাকে নিরাপদ জায়গায় নিয়ে আসার জন্য এই লোকটা আছে। এই লোকটা জানে কিভাবে প্রপার রিলেশনগুলোকে বাঁচাতে হয় আর ফেক রিলেশনগুলোকে সরাতে হয়। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। মনে রাখবে, যতদিন পর্যন্ত তুমি তোমার হাতটা ধরে থাকবে ততদিন পর্যন্ত তোমাকে কেউ নড়াতে পারবে না। জয়ের গল্পটা তুমিই লিখবে। যারা ভালোবাসতে পারে তারা সব পারে, সব।